প্রত্যেক নারীর pms সম্পর্কে জানা প্রয়োজন। Premenstrual syndrome সম্পর্কে pms এবং বিশ্বের পঁচাশি ভাগ নারী pms জনিত সমস্যায় ভোগেন। নাম পড়ে কিছুটা আন্দাজ করা যাচ্ছে পিএমএসটা কি, কিন্তু এ সম্পর্কিত আরও বিস্তারিত জানা জরুরি। শুধু নারীর জন্যই নয়, পুরুষ সঙ্গীটিরও জানতে হবে, কারণ pms এর ক্ষেত্রে নারীর শারীরিক অবস্থার সাথে সাথে তার মানসিক অবস্থারও পরিবর্তন জড়িত। তাই বুঝতে হলে জানতে হবে। pms কি? নারীর মাসিকের সাইকেলের সময়, বিশেষ করে মাসিকের আগের কিছুদিন Premenstrual syndrome বা pms এর প্রভাব দেখা যায়। মাসিকের পাঁচ থেকে এগারো দিন আগে শুরু হয় অনেক সময়। এর প্রভাব পরের বার মাসিক শুরু হওয়ার আগ পর্যন্ত চলতে থাকে। এর কারণ আসলে এখনও জানা যায়নি, তবে অনেক গবেষক ধারণা করেন মাসিক চক্রের সময় হরমোন পরিবর্তনের কারণে এই সমস্যা দেখা যায়। অ্যাস্ট্রোজেন এবং প্রোজেস্টেরন মাত্রা বেড়ে যায় এই সময়। হরমোনের মাত্রাও বেড়ে যাওয়ার কারণে যখন তখন মেজাজ খারাপ হওয়া, উদ্বিগ্নতা, বিরক্তি তৈরি হতে পারে। যেসব ঝুঁকি থাকে, ডিপ্রেশন অথবা মুড ডিসঅর্ডার হতে পারে, বিপোলার ডিসঅর্ডার হতে পারে। লক্ষণ: গড়ে আঠাশ দিন অন্তর একজন নারীর মাসিক হয়। চোদ্দ দিন পরেই pms দেখা দিতে পারে এবং মাসিকে সাত দিন পর্যন্ত থাকতে পারে। এ লক্ষণগুলো হালকা বা তীব্র উভয়ই হতে পারে, আবার ব্যক্তিবিশেষে এমনকি মাসে মাসে ভিন্ন হতে পারে। অস্বাভাবিক ব্লিডিং এবং ব্যথা, স্তন ব্যথা, ব্রণ, অত্যাধিক ক্ষুধা, বিশেষ করে মিষ্টি জাতীয় খাবার খেতে চাওয়া, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মাথা ব্যথা, আলো বা শব্দে বিরক্তি, অবসাদ, অস্বস্তি, ঘুমের ধরন বদলে যাওয়া, উদ্বিগ্নতা, বিষণ্ণতা বা দুঃখবোধ, হঠাৎ রেগে যাওয়া।
কখন ডাক্তার দেখানো উচিত? যদি শারীরিক যন্ত্রণা, মেজাজ ঠিক না থাকা এবং অন্যান্য লক্ষণগুলো আপনার দৈনন্দিন জীবনকে ব্যাহত করে থাকে এবং দীর্ঘদিন ধরে এরকম চলতে থাকে, তাহলে অবশ্যই ডাক্তারের কাছে যান। pms একটি শারীরিক সমস্যা, কিন্তু দীর্ঘদিন চলতে থাকলে এটি স্থায়ীভাবে বিষণ্ণতা বা মুড ডিসঅর্ডারের কারণ হতে পারে। তবে পরিবারের আগে কারো বিষণ্ণতা বা হতাশার ব্যাধি থাকলে তার প্রভাব আপনার উপরে পড়তে পারে, অথবা হাইপোথাইরয়েডিজম, বাউয়েল সিনড্রোম, প্রসব পরবর্তী বিষণ্ণতা লক্ষণও অনেক সময় pms এর লক্ষণের সাথে মিলে যায়। তাই ডাক্তার দেখিয়ে মেডিকেল চেক আপ করিয়ে নিশ্চিত হওয়া জরুরি। চিকিৎসা। আপনি pms থেকে সম্পূর্ণ মুক্ত হতে পারবেন না, কিন্তু এই লক্ষণগুলোকে শিথিল করে রাখতে পারবেন। কিছু নিয়ম মেনে চলে সমস্যাগুলো নিয়ন্ত্রণে আসবে। খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার রাখুন, প্রচুর পানি খান, ফল সবজি বেশি পরিমাণে খান, খাবারে চিনি, লবণ এসবের পরিমাণ খেয়াল রাখুন। Folic acid, vitamin B six, calcium, magnesium সমৃদ্ধ খাবার মেজাজ নিয়ন্ত্রণে রাখে। রাতে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। মারাত্মক অবস্থা। pms এর মারাত্মক অবস্থাকে বলে প্রিমেনস্ট্রুয়াল ডাইসফোরিক ডিসঅর্ডার। তিন থেকে আট ভাগ নারীদের এই সমস্যা হতে পারে। এক্ষেত্রে একজন নারী আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করতে পারেন। অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হন, মানসিক রোগ বিশেষজ্ঞর সহায়তা নিন।